ও ভাই আপনি যে গুনাহ করছেন সেই গুনাহের জবাবদিহি তা আপনি কি আল্লাহর কাছে করতে পারবেন আপনি যে অন্যায় করছেন সেই অন্যায়ের জবাব কি আপনি দিতে পারবেন আপনি যে অন্যায়ভাবে মানুষকে কষ্ট দিচ্ছেন সেই জবাব কি আপনি দিতে পারবেন কখনোই দিতে পারবেন না আল্লাহ তাআলা বলেন আমি ইচ্ছা করলে সবাইকে হেদায়েত দান করতে পারতাম কিন্তু আমার এই কথা সত্য যে আমি মানুষ এবং জিন্দারাই জাহান্নাম পরিপূর্ণ করব আল্লাহ তাআলা জান্নাত সৃষ্টি করেছেন তার মাধ্যমে সৃষ্টি করেছেন এবং আল্লাহ আমাদেরকে প্রতিদিন সুযোগ দিতেছেন আর বলতেছেন পান্দা আমি তোমাকে হেদায়ত দান করতে চাচ্ছি কিন্তু তুমি হেদায়ত প্রাপ্ত হচ্ছ না আল্লাহ তাহলে আমাদেরকে প্রতিদিন ডাকে আর বলে বনি আদম আমি তোমাকে চাই হেদায়ত দান করতে কিন্তু তুমি হেদায়তের জন্য আমার কাছে প্রার্থনা করছো না ভাই আপনি যদি সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহ তালার কাছে হেদায়তের উদ্দেশ্য দোয়া করতে পারেন আল্লাহ তালা আপনাকে অবশ্যই হেদায়ত দান করবেন হেদায়ত আল্লাহ তালার পক্ষ থেকে আসে আল্লাহ তালা যাকে পছন্দ করেন তাকেই দিনের বুঝ দান করেন তাকে হেদায়ত দান করেন আল্লাহ তালা তাদেরকে হেদায়ত দান করেন না যারা হেদায়তের জন্য দোয়া করে না আপনি যদি আল্লাহ তালার কাছে কাজ দিলে হেদায়তের লাভের উদ্দেশ্যে দোয়া করতে পারেন আল্লাহ তালা আপনাকে অবশ্যই হেদায়ত দান করবেন এবং আপনাকে অবশ্যই জান্নাত দান করবেন আর যে ব্যক্তি আমার দিকে এক হাত অগ্রসর হয় আমি আল্লাহর রহমত তার দিকে দুই হাত অগ্রসর হই যে ব্যক্তি আমার দিকে দুই হাত অগ্রসর হয় আমার আল্লাহর রহমত তার দিকে দশ হাত অগ্রসর হয় কোনো ব্যক্তি যদি আল্লাহ তালার রহমতের দিকে হেঁটে হেঁটে আসে আল্লাহ তালার রহমত তার দিকে দৌড়িয়ে দৌড়িয়ে যায় কোনো ব্যক্তি যদি আল্লাহ তালার দিকে দৌড়িয়ে দৌড়িয়ে আসে আল্লাহ তালার রহমত তার দিকে বেষ্টন করে রাখে যে ব্যক্তি একটু আমার দিকে অগ্রসর হয় একটু আমার দিকে নত হয় একটু আমার দিকে নিজেকে আত্মসমর্পণ করে আমি আল্লাহ তালা তাকে হেদায়তের চাদর দ্বারা পরিপূর্ণ করে দিই সুবাহান আল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে হেদায়ত দান করে জান্নাতে যাওয়ার তহফিদ দান করুক আহমিন